ক্রিয়েটিনিন হলো একটি বজ্র পদার্থ যা মাংসপেশির বিপাকক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। আমাদের কিডনি অতিরিক্ত ক্রিয়েটিনিনকে ইউরিনের মাধ্যমে শরীরের বাইরে বের করে দেয়। এবার আমাদের কিডনির ক্ষমতা কমে গেলে, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করলে, ঠিকমতো জল পান না করলে, সুগার প্রেশারের সমস্যা থাকলে এবং কিছু ওষুধ, বিশেষ করে যন্ত্রণার ওষুধ বা NSAIDs গ্রহণ করলে আমাদের শরীরে ক্রিয়েটিনের মাত্রা অনেকগুণ বেড়ে যায়। সরাসরি কিডনি খারাপের কারণে যদি আপনার ক্রিয়েটিনিন বেশি থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রথমে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে, আর ডক্টরের তত্ত্বাবধানে থেকেই আপনাকে ক্রিয়েটিনের লেভেল কমাতে হবে। আর যে যে উপায়ে আমরা ক্রিয়েটিনিনের লেভেল কমাতে পারি তার 5টি উপায় আমি এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব। সবার প্রথম হলো সঠিক পরিমাণে জল পান করা, না বেশি না কম। বেশি এবং কম জল দুটোই কিডনির জন্য ক্ষতিকারক। WHO অনুযায়ী মেল এবং ফিমেলের নির্দিষ্ট এজ গ্রুপে জলের পরিমাণ আলাদা আলাদা। যেমন এজ গ্রুপ যদি 9 থেকে 13-র মধ্যে হয় এবং যদি ফিমেল হয় 2.1 লিটার পার ডে আর মেল হলে 2.3 litre per day. Age group 14 থেকে 18-র মধ্যে ফিমেল হলে 2.3 লিটার পার ডে এবং মেল হলে 3.3 লিটার পার ডে। আর এজ গ্রুপ 19 থেকে 70-এর মধ্যে ফিমেল হলে 2.7 লিটার পার ডে এবং মেল হলে 3.7 লিটার পার ডে। এই নিয়মে একটু কম বেশি করে আমাদের সারাদিন অল্প অল্প করে জল পান করতে হবে। না জল খুব বেশি পান করতে হবে না অনেক কম। বেশি এবং কম দুটো পরিমাণের জলই আমাদের কিডনির পক্ষে ক্ষতিকারক। 2 নম্বর উপায় হলো অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার আমাদেরকে কমাতে হবে। বিশেষ করে রেডমিট জাতীয় খাবারের পরিমাণ অনেকটা কমাতে হবে। রেডমিট জাতীয় খাবার আমাদের শরীরে বিপাকক্রিয়ার মাধ্যমে অতিরিক্ত পরিমাণে ক্রিয়েটিনিন তৈরি করে, যার কারণে আমাদের শরীরে ক্রিয়েটিনের মাত্রা আরো বাড়তে থাকে। 3 নম্বর হলো সল্ট রেস্ট্রিকশন বা লবণের পরিমাণ কম খাওয়া শুরু করতে হবে। লবণ যেমন আমাদের প্রেশার অনেক বাড়িয়ে দেয়, ঠিক সেই রকম অতিরিক্ত লবণ আমাদের কিডনির ওপরে এক্সট্রা চাপ ফেলে। তাই অতিরিক্ত চাপের কারণে কিডনি আমাদের এই বজ্র পদার্থ ক্রিয়েটিনিনকে শরীরের বাইরে বের করতে পারে না, যার কারণে ক্রিয়েটিনিন আমাদের শরীরে ধীরে ধীরে জমা হতে শুরু করে। তাই আমাদের সারা দিনে 5 গ্রামের বেশি অর্থাৎ 1 টিস্পুনের বেশি লবণ খাওয়া যাবে না। আর তাই সমস্ত প্রসেসড ফুড এবং ভাত, রুটি এগুলোর সঙ্গে অতিরিক্ত লবণ যোগ করে খাওয়াটা কমাতে হবে। 4 নম্বর উপায় হলো অ্যাভয়েড NSAIDs। আমরা যন্ত্রণার জন্য যে সমস্ত NSAIDs যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনেক এই সমস্ত ওষুধ নেই, এগুলো কিডনির ওপরে ধীরে ধীরে ক্ষতি করতে শুরু করে। তাই এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন।
যন্ত্রণা প্রচণ্ড বেশি হলে আপনি অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল নিতে পারেন, যার কিডনির ওপরে প্রভাব অতটা পড়ে না। এবার 5 নম্বর হলো প্রেশার সুগার কন্ট্রোল করা। প্রেশার সুগার দুটোই আমাদের কিডনিকে দীর্ঘমেয়াদী ড্যামেজ করে। তাই কিডনি ভালো রাখতে এবং ক্রিয়েটিনের লেভেল কমাতে আমাদেরকে প্রেশার সুগার দুটোকেই কন্ট্রোলে আনতে হবে। সুগার বা ডায়াবেটিস সারানোর ঘরোয়া 5টি উপায় নিয়েও আমি অলরেডি ভিডিওতে জানিয়েছি, সেটা আপনি দেখতে পারেন। এই 5টি উপায় ধীরে ধীরে পালন করার চেষ্টা করুন। আর প্রথমবার ক্রিয়েটিনিন বেশি থাকলে অবশ্যই আগে ডক্টরের সাথে কনসাল্ট করুন, তারপরে এই উপায়গুলি আপনি ধীরে ধীরে পালন করার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি LIKE, SHARE, SUBSCRIBE এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।